জোরে হাততালি হোক সনাতনের জন্য, big clap.
One second, one second. দেখা যাক সনাতন দা Diamond Achiever Smart Value top pin holder, enter টিমে টপ পিন হোল্ডার, দীপঙ্কর দা টিমে এন্টার পিনে top pin holder Sanatan Malik Diamond Achiever কি কি পেয়েছে? কোম্পানি তরফ থেকে pin, certificate, trophy, international trip Dubai and family trip Australia. Full family, সনাতন দার মেয়ে, ওয়াইফ, সনাতন দা মা এবং সনাতন দা সবাই মিলে অস্ট্রেলিয়া ট্রিপ কোম্পানি তরফ থেকে এবং কোম্পানি তরফ থেকে ফোরটি ফোরটি লাখ চল্লিশ লক্ষ টাকা ইনকাম, চল্লিশ লক্ষ টাকা ইনকাম এবং সার্ভিস টিমের তরফ থেকে ট্রফি, সার্ভিস টিমের তরফ থেকে গিফট এবং টপ লিডারশিপ অ্যাওয়ার্ড সার্ভিস টিমের তরফ থেকে। একবার বিগ ক্লাপ হয়ে যাক। দেখা যাক দাদা কি কি পেয়েছে। কোম্পানি তরফ থেকে pin, certificate, trophy, international trip Dubai, company তরফ থেকে full family trip Australia, bonus plus income forty lakh, চল্লিশ লক্ষ টাকা ইনকাম এবং এর সঙ্গে সার্ভিস টিমের তরফ থেকে গিফট এবং বেস্ট লিডারশিপ অ্যাওয়ার্ড মিস্টার সনাতন মালিকের জন্য। একবার বিগ ক্লাপ।
हमारा टीम का Diamond Achiever का पिन का सेलिब्रेशन है।
একটা ছোট্ট স্কুল টিচার সারা হোল লাইফে বোধহয় ইনকাম করে ওয়ান করোড়, আর অলরেডি এই দাদা স্মার্ট ভ্যালু থেকে আট দশ বছরের মধ্যে টু করোড়ের উপর বেশি ইনকাম করে নিয়েছে। এরকম একজন পার্সোনালিটি আজকে আমরা দেখতে পাচ্ছি না কোটিপতি কারা। আমরা বলি দাদা স্মার্ট ভ্যালু থেকে কোটিপতি হয়, কই কোটিপতি কেমন দেখতে দেখি, এর মতো না কার মতো, বাট চোখে দেখতে পাই না, সবাই তোমাদের মতো আমাদের মতো। আই দেখো দাঁড়িয়ে আছে কোটিপতি smart value থেকে, জ্যান্ত কোটিপতি। এক বছর ইনকাম এক বছরে দেড় করোড় টাকা। আজকে এই সনাতন মালিক two thousand twenty one one ইয়ার্সের income দেড় করোড় টাকা। ছোট্ট দাঁড়িয়ে আছে ভাই, বত্রিশ বছরের ছেলে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করতে পারে এক বছরে। একবার ভেবে দেখো, তোমরা যদি দিন রাত এক করে মালিকের মতো দাদার মতো জান উজাড় করে দিতে পারো স্মার্ট ভ্যালুর জন্য, দু বছরের মধ্যে তোমার এই জায়গাটা, আমার এই জায়গাটা, ওয়ান্ডার ড্রিমের বাবার এই জায়গাটা। চাইছি করতে চাইছি একটা ক্লাপিংস এর মাধ্যমে বুঝিয়ে দিই দাদাকে, বুঝিয়ে দিই দাদাকে। Wonderful, wonderful, wonderful.
Ambani, Mukesh Ambani তার ছেলে আকাশ আম্বানি আর যে আছে তাকে কোটিপতি বানায়। টাটার ফ্যামিলিতে টাটার ছেলেরা কোটিপতি হয়, আম্বানি ফ্যামিলির ছেলে আম্বানি ফ্যামিলি কোটিপতি হয়। একটা সাধারণ ভারতবর্ষের কোনো ফ্যামিলি ইন্ডাস্ট্রিয়ালিস্ট লোক কোনো সাধারণ ফ্যামিলিকে কোটিপতি বানিয়েছে? হ্যালো, বানিয়েছে?
নেতার ছেলেরা নেতা হয়, মন্ত্রী হয়, তাদের গাড়ি হয়, বাড়ি হয়, চার চাকা হয়, ফ্ল্যাট হয়, বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করায়। কোন গরিব মানুষ ফ্যামিলির জীবন পরিবর্তন হয়েছে? হয়েছে? চোখের সামনে দেখো, তুমি যাকে রেকমেন্ড করছো সে তো কোটিপতি হবেই, প্লাস তুমিও কোটিপতি হবে। Big clap for Sanatan Malik. জোরে আরো জোরে ক্লাপ তো ওর জন্য একটা big clap. This is the platform, এই beauty smart value, এটাই বিউটি। সাধারণ ঘরের ছেলে মেয়ের জীবন এইভাবে পরিবর্তন হয়। ও আইআইটি তে চান্স পাচ্ছে, এটা কোনো বড় কথা নয়, কারণ ওর যোগ্যতা আছে আইআইটি তে পাওয়ার। একটা সাধারণ ঘরের ছেলে মেয়ে কোটিপতি হয়, চোখের সামনে দেখো, সেটা হচ্ছে smart value platform.
Yes,
আগামী দিনে আসবে এই জায়গায়। Big clap Sanatan Malik, big clap.
big clap, big clap. Time short আছে, আমরা তাদের।